আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলা ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা নতুন একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছি, এক মাসে 100 ব্যাগ ব্লাড ম্যানেজ করার জন্য নতুন একটি চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষেত্রে আমাদের নতুন কিছু সদস্য প্রয়োজন, যারা আমাদের সহযোগিতা করবে। তো এই কথা বিবেচনা করে আমরা গাইবান্ধা জেলা ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনে কিছু নতুন সদস্য, স্বেচ্ছাসেবী, মডারেটর নিয়োগ দিতে চাচ্ছি, যারা আমাদের পাবলিক গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ এবং রক্ত সংগ্রহের ক্ষেত্রে বিশেষ করে সহযোগিতা করবে। তো আগামী শুক্রবারের মধ্যেই আমরা আমাদের মডারেটর নিয়োগ দেবো ইনশাআল্লাহ। শুক্রবার মডারেটর নিয়োগ বা মডারেটর হিসেবে অংশগ্রহণ করার শেষ সময় হচ্ছে শুক্রবার রাত 10টা। তো যারা গাইবান্ধা জেলা ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনে মডারেটর হিসেবে যুক্ত হতে চাচ্ছেন এবং আমাদের এই চ্যালেঞ্জে যারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা অবশ্যই শুক্রবার সকাল 10টার ভেতরেই আমাদের অফিসিয়াল পেজে অথবা আমাদের যে কোনো অ্যাডমিনের আইডিতে আপনারা যোগাযোগ করে নিজের ঠিকানা দিবেন এবং আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হবেন। আমরা শুক্রবার রাত 8টা 30 মিনিটে একটি অডিও কল মিটিং এর আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের নতুন যে শুভাকাঙ্ক্ষী সদস্য স্বেচ্ছাসেবীদের আমরা আমাদের কার্যক্রম বুঝিয়ে দেব এবং গ্রুপ পরিচালনার ক্ষেত্রে যা যা প্রয়োজন তাদেরকে সবকিছু বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা যারা আমাদের এই 30 দিনে 100 ব্যাগ রক্ত ম্যানেজ করার প্রজেক্টে শরিক হতে চাচ্ছেন, তারা অবশ্যই আজকের মধ্যেই সকলে আমাদের পেজে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খাইরান।